তাদের একটাই দাবি যে এই সংরক্ষণ পদ্ধতিটাকে কারেকশন করা হোক। মহিলাদের জন্য দশ শতাংশ ঠিক আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের এই তিরিশ শতাংশটাকে কমিয়ে আনা হোক। কিন্তু বাংলাদেশ সরকার সেটাও করছে না। তো ব্যাপারটা খুবই একটা আউট অফ কন্ট্রোল সিচুয়েশনে চলে গেছে। একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি বং স্টোরিজে। বং স্টোরিজে আজকে আসার একটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে মোটামুটি আগুন জ্বলছে। লাস্ট বেশ কয়েকটা ভিডিওতে বাংলাদেশকে নিয়ে আমি নানা রকম কথা বলেছি ঠিকই, বাট এখনের সিচুয়েশনটা সম্পূর্ণ অন্যরকম এবং বাংলাদেশ এই মুহূর্তে পৃথিবীর কাছে শিরোনামে রয়েছে। কেন? সবাই জানেন নিশ্চয়ই যে বাংলাদেশের একটা ছাত্র আন্দোলন চলছে। তো ছাত্র আন্দোলনের কি কারণ না কারণ হয়তো কম বেশি অনেকেই জানেন। গোটা বিশ্ব আজকে একটা জিনিস বুঝলো যে স্টুডেন্ট পাওয়ার কাকে বলে। বাংলাদেশ আজকে দেখতে পাচ্ছে যে তাদের স্টুডেন্টদের ক্ষমতাটা কি। দেশের র্যাব নামাতে হয়েছে, তাদের ওপর গুলি করতে হয়েছে, প্রায় এগারো বারো জন মারা গেছে। মানে এটাই সব থেকে খারাপ ব্যাপার যে দেশের যুব সমাজ স্টুডেন্টদের, কলেজ স্টুডেন্টদেরকে গুলি করে মারতে হয়েছে। এই ব্যাপারটা কিন্তু একটা নিন্দার ঝড় তুলেছে এবং শেখ হাসিনা সরকার এই মুহূর্তে রীতিমতো চাপে পড়ে গেছে, বিরোধী পক্ষ বলুন বা দেশের জনগণের কাছে, যে তারা এই কাণ্ডটা কেন করলো। এই কারণটা বলতে গেলে অনেক কিছু বলতে হবে, ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, আমি শর্ট করে বলছি। উনিশশো বাহান্ন সাল, আর একটু পিছিয়ে যাই, উনিশশো সাতচল্লিশ সাল। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত আর পাকিস্তান দুটো দেশ আলাদা হয়েছিল, তখন তদানীন্তন পূর্ব বাংলা এই একটা অংশ ছিল পাকিস্তানের আন্ডারে, মানে পাকিস্তান সরকারের আন্ডারে। তারপর উনিশশো বাহান্ন সালে সেখানে মুজিবুর রহমান, অর্থাৎ শেখ হাসিনার বাবা, সে সময় একটা আন্দোলন শুরু করেছিল যে পূর্ব বাংলার পাটটাতে বাংলা ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দিতে হবে। কেন? ওখানকার যে সমস্ত মুসলমানরা রয়েছে তারা মূলত বাংলায় কথা বলে। সে সময় পাকিস্তান সরকার রাজি হয়নি। তারপর যুদ্ধ শুরু হয়, বিপ্লব শুরু হয়। উনিশশো একাত্তর সালে যে মুক্তিযোদ্ধার আন্দোলন হয়েছিল সেই সময় বাংলাদেশ সরকার স্বাধীনতা লাভ করে এবং একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস পালিত হয়। এটা তো সবাই কম বেশি জানেন। এরপরই যখন বাংলাদেশ সরকার ফর্ম করে তখন একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয় সেই দেশে। বলা হয় যে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের বংশ পরম্পরায় এরা সরকারি চাকরি পাবে। এবার মুক্তিযোদ্ধাদের অনেকেই মারা যায়, তাদের ছেলে, তাদের নাতি নাতনি, এইভাবে সংখ্যাটা কমতে থাকে। এখন দেশের মোট জনসংখ্যা সতেরো কোটি, যার মধ্যে কম বেশি আড়াই লাখ মতো মুক্তিযোদ্ধাদের অবশিষ্ট রয়েছে। কিন্তু দেশের যে সমস্ত সরকারি চাকরি রয়েছে তাতে তাদের তিরিশ শতাংশ সংরক্ষণ রাখা রয়েছে। এই কারণ দেখিয়ে দু হাজার আঠারো সালে একটা আন্দোলন হয় এবং সেই সময় সরকার বলে যে এই টোটাল কোটা সিস্টেমটা বা সংরক্ষণ সিস্টেমটাই তুলে দিতে হবে। এতে অনেকে খেপে যায়। কেন খেপে যায় না, খেপে যাওয়ার কারণটা হচ্ছে তিরিশ শতাংশ হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য, দশ শতাংশ নারীদের জন্য, পিছিয়ে পড়া যারা রয়েছে তাদের জন্য রয়েছে কম বেশি ছয় শতাংশ, এক শতাংশ হচ্ছে যারা অ্যাবরিজিনাল মানে অন্য জায়গা থেকে এসেছেন তাদের জন্য। এই সব মিলে মোট সংরক্ষণের পরিমাণ হচ্ছে ছাপ্পান্ন শতাংশ। এবার ভাবুন, একটা পরীক্ষার জন্য যদি বা একটা সরকারি চাকরি নিয়োগের জন্য যদি এক লাখ, আমি তর্কের খাতিরে বলছি এক লাখ কি ধরুন দশ হাজার, দশ হাজারই ধরুন, দশ হাজার ধরুন ভ্যাকেন্সি আছে, যার মধ্যে ডাইরেক্ট ওদের কোটা সিস্টেম চলে যাচ্ছে পাঁচ হাজার ছশো, পড়ে থাকছে কত না চার হাজার চারশো। এবার চার হাজার চারশোর জন্য ফাইট করবে বাকি অংশের মানুষেরা। তাতে দেখা যাচ্ছে যে প্রচুর সিট খালি থেকে যাচ্ছে এবং যারা আনরিজার্ভড তাদের ফাইটিংটা প্রচন্ড টাফ হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় দু হাজার আঠেরো সালে বলা হয় যে পুরো সংরক্ষণ সিস্টেম তুলে দেওয়া হবে। যেই না সংরক্ষণ সিস্টেম তুলে দেওয়ার কথাটা বলা হলো, তখন দেখা গেল যে যারা সংরক্ষিত আসনের মধ্যে ছিলেন তারা আবার আন্দোলন শুরু করেছে। এই করতে গিয়ে সুপ্রিম কোর্ট একটা মামলা করলো এবং সুপ্রিম কোর্ট বললো যে না, সংরক্ষণ সিস্টেম ফিরিয়ে আনতে হবে। এবার সংরক্ষণ সিস্টেম যখন ফিরিয়ে আনা হলো, তখন দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্ররা রয়েছে তারা দেখতে পাচ্ছে যে এই মুক্তিযোদ্ধাদের জন্য যদি সেই তিরিশ শতাংশই সংরক্ষণ রাখা থাকে, তাহলে তাতে বর্তমান হিসেবে দেখা যাচ্ছে মাত্র এক পার্সেন্ট তাদের জন্য অ্যালোকেটেড দরকার, মানে যেহেতু আড়াই লাখ রয়েছে মাত্র মুক্তিযোদ্ধারা, কিন্তু সেখানে সিট অনেক বেশি পড়ে থাকছে। এতে যারা আনরিজার্ভ তাদের জন্য অনেক চাপ হয়ে যাচ্ছে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। প্যারালালি দেখা যাচ্ছে যারা অনেকেই এই মুক্তিযোদ্ধাদের নাম করে নাম ভাঙিয়ে ইললিগালি মানে দুর্নীতি সেখানেও ঢুকে গেছে এবং তারা সরকারি চাকরির জায়গাটা নিয়ে নিচ্ছে। এই করতে গিয়ে একটা আন্দোলন শুরু হয়। এই আন্দোলন করতে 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 পনেরোই জুলাই পুলিশ এগারো জনের উপর গুলি চালায়, তাতে এগারো জন মারা যায়, অনেকেই রেগে যায়। তখন গোটা দেশ জুড়ে প্রথমে চট্টগ্রাম, তারপর সেখান থেকে খুলনা, বগুড়া, বিভিন্ন জায়গায় এই আন্দোলন ছড়িয়ে পড়ে। স্পেশালি dhaka বিশ্ববিদ্যালয় টোটালি মানে কার্যক্রমটাই বন্ধ হয়ে গেছে, মানে পড়াশোনা তো বন্ধ রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কটাও বন্ধ করে দিয়ে সেখানে র্যাফ নামিয়ে দিয়েছে। এর মধ্যে শেখ হাসিনা একটা কথা বলে যে আমাদের সরকারি চাকরি কি মুক্তিযোদ্ধারা পাবে নাকি রাজাকররা পাবে? বা রাজাকর হচ্ছে আবার সব থেকে নিম্ন প্রজাতির একটা আহ মানুষ বাংলাদেশের, যারা কিনা মুক্তিযোদ্ধার টাইমে এই দেশ স্বাধীন করার নাম করে সে সময় সেই সময়ের মানুষদের মানে মহিলাদের ওপর অত্যাচার করতো, অনেক ধর্ষণ টর্ষণ হয়েছে, রেপ টেপ হয়েছে। এইসব করতে গিয়ে রাজাকরটা আরো পিছিয়ে পড়ে এবং তারা সমাজের একটা বিচ্ছিন্ন অংশ হয়ে পড়ে এবং তারা দেখা যাচ্ছে যে তাদেরকে আরো ছোট করেছে, বলেছে যে রাজাকরদের কি চাকরি দেওয়া হবে? এই ব্যাপারটা আবার অনেকে মেনে নেয়নি। তা সব মিলেমিশে একদম ভস্মে ঘি ঢেলেছে এই শেখ হাসিনার এই কমেন্টটা। তো এখন দেখা যাচ্ছে যে এই যুদ্ধ বা দেশের এই গৃহযুদ্ধ বলা চলে, বা এই ছাত্ররা যে আন্দোলন করছে সেটা থামার নাম নেই। প্রচুর লোক মারা গেছে, নানা জায়গা থেকে আমেরিকা পর্যন্ত এখানে একটা হস্তক্ষেপ করার চেষ্টা করেছে, ভারত তো রয়েছে, কিন্তু বাংলাদেশ সরকার কিছুতে এটাকে কন্ট্রোল করতে পারছে না।
ছাত্রদের একটাই দাবি যে এই সংরক্ষণ পদ্ধতিটাকে কারেকশন করা হোক। মহিলাদের জন্য দশ শতাংশ ঠিক আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের এই তিরিশ শতাংশটাকে কমিয়ে আনা হোক। কিন্তু বাংলাদেশ সরকার সেটাও করছে না। তো ব্যাপারটা খুবই একটা আউট অফ কন্ট্রোল সিচুয়েশনে চলে গেছে। সারা দেশ জুড়ে এখন আগুন জ্বলছে, টায়ার জ্বলছে, প্রচুর মানুষ মারা যাচ্ছে, বিচ্ছিরি পরিস্থিতি। তো আমি চাইবো যে শেখ হাসিনা সরকার খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে একটু কন্ট্রোলে আনুক। এবং সত্যি কথা বলতে কি, সংরক্ষণের নাম করে না কোটা সিস্টেমটা এমনভাবে গোটা জায়গায় মানে বাংলাদেশ সরকার যেভাবে ইমপ্লিমেন্ট করেছে, তাতে সত্যি ব্যাপারটা খুব মানে কি বলবো দুর্ভাগ্যজনক। আমাদের দেশেও এরকম সংরক্ষণের নামে এসটি এসসি এরকম অনেক রকম রয়েছে সংরক্ষণ, ইডাব্লিউএসও রয়েছে, যার জন্য আনরিজার্ভদের পক্ষে সরকারি চাকরি পাওয়া খুব টাফ হয়ে যাচ্ছে। আমি বলছি না বাংলাদেশের ছাত্রদের ইউনিটি আছে বলেই তারা একটা কিছু করে দেখাচ্ছে, আমি বলছি না আমাদের দেশে ইউনিটি নেই তাই সরকার যা মনে করছে তাই হচ্ছে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা দেশের সরকার সরকারি চাকরির ক্ষেত্রে এই সংরক্ষণ সিস্টেমটাকে একটু কারেকশন করা উচিত, যাতে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এই লড়াইটা এত কঠিন না হয়ে ওঠে। সেটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানান ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই।